আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়, যেটা প্রবাসী কল্যাণ ভবনে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল 13 মে 2025, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 10 পদের বিপরীতে কিন্তু পরীক্ষার তারিখ ঘোষণা করে দিয়েছে। অলরেডি আপনারা এডমিট কার্ড ডাউনলোড করেছেন। 1 আগস্ট 2025 সকাল 11টা বাজে পরীক্ষা হবে। এখন এই পদের পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে, আর যে সাজেশনটা আপনার লিখিত না এমসিকিউ সেই বিষয়ে আলোচনা করব। পরীক্ষা লিখিত হবে না এমসিকিউ হবে এবং সংক্ষিপ্ত সাজেশনটা কিভাবে নেবেন এবং পরীক্ষায় আপনারা কিভাবে প্রিপারেশন প্রস্তুতি নেবেন সকল বিষয়ে আমরা ধারাবাহিকভাবে আলোচনা করব। তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আর একটা বিষয় হলো, অনেকে এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন না, কিভাবে করবেন, পরীক্ষার হলে কি কি ডকুমেন্ট কাগজপত্র আপনাদের নিয়ে যেতে হবে, পরীক্ষার হলে আপনার কতক্ষণ পরীক্ষা হবে, যেহেতু 11টায় লেখা আছে কয়টায় শেষ হবে, এই বিস্তারিত বিষয় আজকে আমরা আলোচনা করার চেষ্টা করব। তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। এই যে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় 13 মে 2025 নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল। পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে কিন্তু শূন্য পদের সংখ্যা আপনারা দেখতে পাচ্ছেন, আর শূন্য পদের সংখ্যা ছিল 10টি যারা আবেদন করছেন। এখন যেহেতু পরীক্ষার এখানে ডেট দিয়ে দিচ্ছে, পরীক্ষা 1 আগস্ট 2025 সকাল 11টায় কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। ভিকারুননিসা নূর স্কুল অ্যান্ড কলেজে কিন্তু পরীক্ষা হবে। এটা বেলি রোড ঢাকাতে অবস্থিত, অলরেডি সকলে জানেন। এখন পরীক্ষাটা অনেকে জিজ্ঞেস করছেন ভাই লিখিত হবে না এমসিকিউ পরীক্ষা হবে? পরীক্ষা হবে ভাই লিখিত আকারে, এখানে এমসিকিউ পরীক্ষা হবে না, 1.5 ঘন্টা ব্যাপী পরীক্ষা হবে, 1 ঘন্টা 30 মিনিট ব্যাপী কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন যারা পরীক্ষার্থী রয়েছেন, পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে। যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে, স্ক্রিনের উপর whatsapp নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করতে পারেন, যোগাযোগ করতে পারেন। আমার সাথে হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনারা কিন্তু সাজেশনটা নিয়ে পড়তে পারবেন। যাদের প্রয়োজন আছে, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 16তম গ্রেডের এই চাকরিটা, এটা হলো 16তম গ্রেডের চাকরি। যারা আবেদন করছেন তাদের জন্য এই সাজেশনটা তৈরি করা হয়েছে। যদি প্রয়োজন হয় একটা সংক্ষিপ্ত আকারে একটা সাজেশন তৈরি করা হয়েছে, লিখিত পরীক্ষা যেহেতু হবে, সংক্ষিপ্ত সাজেশনটা প্রয়োজন হলে স্ক্রিনের উপর whatsapp নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে মেসেজ করে যোগাযোগ করে সাজেশনটা নিয়ে পড়তে পারবেন। এখন পরীক্ষার হলে কি কি ডকুমেন্ট বা কাগজপত্র লাগবে, শুধুমাত্র স্ক্রিনের উপর যে এডমিট কার্ডটা দেখতেছেন এরকম এডমিট কার্ড তো আপনাদের রয়েছে, এই এডমিট কার্ড আর কলম নিয়ে যাবেন, আর কোনো ডকুমেন্ট প্রয়োজন হবে না। আবারও বলতেছি, শুধু এডমিট কার্ড আর কলম নিয়ে যাবেন, আর কোনো ডকুমেন্ট আপনাদের প্রয়োজন হবে না। বিষয়টা আশা করি আপনারা বুঝতে পারছেন। আর যারা এখনো এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন না, আমার whatsapp নাম্বারে মেসেজ দিলে আমি কিন্তু আপনাদের এডমিট কার্ডগুলো ডাউনলোড করে দেওয়ার চেষ্টা করব। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদের যে কোনো বিষয় জানতে কিন্তু কমেন্টস করতে পারেন, আমি যে কোনো বিষয় জানতে কমেন্টস করলে আমি সেগুলোর অ্যান্সার দেওয়ার আপনাদের চেষ্টা করব। এই যে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়, অনেকে জিজ্ঞেস করছেন ভাই এটা কি সরকারি প্রতিষ্ঠান কিনা এবং সকল ধরনের সুযোগ সুবিধা আমরা পাবো কিনা, এই ধরনের প্রশ্ন কিন্তু আমাকে অনেকে জিজ্ঞেস করছেন। তাদের জন্য বলতে চাই, এটা সরকারি প্রতিষ্ঠান, এখানে সকল ধরনের সুযোগ সুবিধা, রিটায়ার্ড পেনশন থেকে সকল ধরনের সুযোগ সুবিধা আপনারা পাবেন। তাই ভালোভাবে প্রিপারেশন প্রস্তুতি নেবেন ইনশাল্লাহ। ভালো প্রিপারেশন নিলে, প্রস্তুতি ভালো নিলে পরীক্ষা ভালো হবে। আসসালামু আলাইকুম।